আজকে আমি আপনাদের সামনে তিনটা সাসপেন্ড অ্যাকাউন্ট রিকভার করে দেখাবো। প্রথম অ্যাকাউন্ট হচ্ছে রাহাত খান, একটা সাসপেন্ড অ্যাকাউন্ট, দ্বিতীয় হচ্ছে আবির চৌধুরী, তারপর তিন নম্বর হচ্ছে আপনার প্রিন্স জাস্টিন। তো এই তিনটে অ্যাকাউন্ট কীভাবে রিকভার করতে হবে সেই বিষয়টা মূলত আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তো এই তিনটে অ্যাকাউন্ট কীভাবে রিকভার করবেন এবং কীভাবে সাবমিট করবেন এবং কতক্ষণের ভিতরে অ্যাকাউন্টটা ব্যাক হবে সেই বিষয় টোটালি আপনাদের আজকে আমি আলোচনা করব, ঠিক আছে? তো আমরা প্রথম অ্যাকাউন্টে চলে যাচ্ছি, সেটা হচ্ছে প্রিন্স। তো ওই প্রিন্স থেকে আমরা কি করব, প্রিন্স থেকে এই যে চুজ ফাইল দেখতেছেন, চুজ ফাইল আমরা ক্লিক করে দিব এবং প্রিন্স যে অ্যাকাউন্ট আছে এই অ্যাকাউন্টে যে নাম আছে এবং যে জন্ম তারিখ আছে সে নাম এবং জন্ম তারিখ অনুযায়ী আমরা একটা ডকুমেন্ট সাবমিট করে দিব। ডকুমেন্ট সাবমিট করার জন্য প্রথম আপনাকে এই যে চুজ ফটো দেখতেছেন এখানে ক্লিক করতে হবে। তো আমাদের ডকুমেন্ট কিন্তু সিলেক্ট করা হয়ে গেছে। তারপর আমরা সেকেন্ড অ্যাকাউন্টে চলে যাব। সেকেন্ড অ্যাকাউন্ট শো করতেছে আবিদ চৌধুরী, এটা আমরা কিন্তু আমাদের ডকুমেন্টে আমরা সিলেক্ট করে নিব। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। তো দেখেন আমাদের সেকেন্ড অ্যাকাউন্টও কিন্তু আমাদের চুজ করা হয়ে গেছে। এখন আমরা থার্ড অ্যাকাউন্টে চলে যাব, মানে হচ্ছে রাহাত খানে। এখান থেকে আমরা চুজ ফটো দেখতেছেন, জাস্ট ক্লিক করে নিব। তারপর দেখেন তিন নম্বর অ্যাকাউন্টে কিন্তু আমাদের সিলেক্ট করা হয়ে গেছে। এখন আমি প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে আমি এগুলো সাবমিট করে দিব। তো সাবমিট করার জন্য প্রথমে আমি অ্যাকাউন্টে চলে যাচ্ছি, এখান থেকে কন্টিনিউ ক্লিক করে সাবমিট করে দিব। তো দেখেন আমাদের কিন্তু একটা অ্যাকাউন্ট সাবমিট করা হয়ে গেছে, আর একটা অ্যাকাউন্ট আমি সাবমিট করে দিব, এটা সাবমিট করে দিচ্ছি। তারপর দেখেন আমাদের কিন্তু এটা সাবমিট হয়ে গেছে। আমি এখন তিন নম্বর আইডি চলে যাব, এখান থেকে এটা কন্টিনিউ ক্লিক করে আমি সাবমিট করে দিব। তারপর দেখেন আমাদের কিন্তু তিন নম্বর আইডিতেও আমাদের সাবমিট হয়ে গেছে। তার মানে আমাদের কিন্তু তিনটে অ্যাকাউন্ট প্রপারলি সাবমিট হয়ে গেছে। তো এখন আমরা জাস্ট কিছুক্ষণ ওয়েট করব। তো আমাদের কতক্ষণ পর তিনটে অ্যাকাউন্ট ব্যাক হচ্ছে সেটা আমরা আপনাদের সরাসরি দেখাবো, কিন্তু আমি কিছুক্ষণ ওয়েট করার জন্য ভিডিওটা এখানে স্টপ করতেছি। যখন আমাদের তিনটে অ্যাকাউন্ট একসাথে ব্যাক চলে আসবে তখন আমি আবার ভিডিওটা এখান থেকে শুরু করব। তো এখন আমি ভিডিওটা এখানে স্টপ করতেছি। Welcome back. আবারও কিছুক্ষণ পর আপনাদের মাঝে চলে আসলাম আসলে আমাদের অ্যাকাউন্টটা ব্যাক হয়েছে কিনা সেটা দেখার জন্য। তার জন্য আমি সরাসরি ফেসবুক অ্যাকাউন্টে চলে যাচ্ছি এবং এখান থেকে একটা রিফ্রেশ করে নিব। তো লোডিং করার সাথে সাথে দেখেন আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্টে ঢুকে পড়ছি, আমাদের অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গেছে। দেখেন আমি জাস্ট এখান থেকে দেখাই, দেখেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু ব্যাক হয়ে গেছে। আমাদের প্রথম কাজ যেটা সাবমিট করছিলাম, মানে প্রথমকার আইডি কিন্তু আমাদের ব্যাক হয়ে গেছে, দেখছেন? দেখেন আমি আরও নিচে গিয়ে দেখাই। তো দেখেন সম্পূর্ণভাবে আমাদের অ্যাকাউন্ট কিন্তু ব্যাক হয়ে গেছে। ভিডিওর মাঝে একটা কথা বলে রাখি, আপনার অ্যাকাউন্টটা যদি সাসপেন্ড হয়ে যায়, মানে এরকম শো করে, আপনি যদি কোনোভাবে রিকভার করতে না পারেন তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যার ফলে আমরা কিন্তু আপনার অ্যাকাউন্টটা রিকভার করে দিব। এরকম ইন্টারফেস শো করার পর যদি আপনি রিকভার করতে না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, অথবা যদি এরকম ইন্টারফেস শো করে তারপর আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা অ্যাকাউন্টটা ঠিক করে দিব। তো আমাদের সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে পাশে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতেছেন, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কিন্তু সন্ধান আপনারা পাবেন এবং আপনাদের অ্যাকাউন্টটা আমরা রিকভার করে দিব। দেখছেন? তো প্রথমকার অ্যাকাউন্টটা কিন্তু আমরা ব্যাক করে ফেললাম। এখন আমরা সেকেন্ড অ্যাকাউন্টে চলে যাবো, তার জন্য আরেকটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তারপর দেখেন ওপেন করার পরে এরকম ইন্টারফেস শো করতেছে। এখন এখান থেকে আমি একটা রিফ্রেশ করে নিব এই অ্যাকাউন্টটা ব্যাক হয়েছে কিনা সেটা দেখার জন্য। তো জাস্ট আমি একটা রিফ্রেশ করতেছি।
তো দেখেন রিফ্রেশ করার সাথে সাথে আমাদের কিন্তু অ্যাকাউন্ট ব্যাক হয়ে গেছে, এরকম শো করতেছে you are back on Facebook, ঠিক আছে। তো আমি জাস্ট ব্যাক টু ফেসবুকে চলে যাব। তো চলে আসার পর দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট ব্যাক হয়ে গেছে, দেখছেন? দেখেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু ব্যাক, তার মানে আমাদের কিন্তু সেকেন্ড অ্যাকাউন্টও ব্যাক হয়ে গেছে। আমাদের ফার্স্ট অ্যাকাউন্ট ব্যাক হয়েছে, সেকেন্ড অ্যাকাউন্টও ব্যাক হয়েছে, এখন থার্ড অ্যাকাউন্ট ব্যাক হয়েছে কিনা সেটা চেক করব। তো থার্ড অ্যাকাউন্ট ব্যাক হয়েছে কিনা চেক করার জন্য আমি সরাসরি থার্ড অ্যাকাউন্টে চলে যাব। তার জন্য ফোন থেকে আমি ব্রাউজারটা ওপেন করে নিব। ওপেন করার পর এখানে লিখে দেবো ফেসবুক। তো ফেসবুক ক্লিক করার পর এখানে জাস্ট ক্লিক করে নিব। ক্লিক করার সাথে সাথে দেখেন আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্টে পোস্ট করতে পারছি, মানে আমাদের তিন নম্বর অ্যাকাউন্টটা কিন্তু রিকভার হয়ে গেছে। আমি এখানে ক্লিক করে দেখাই, তারপরে এখানে ক্লিক করে দিব। দেখেন তিন নম্বর অ্যাকাউন্টটাও কিন্তু আমরা সাকসেসফুলভাবে রিকভার করতে পারছি। প্রথম কাজ যে রাহাত খান অ্যাকাউন্টটা ছিল ওইটা রিকভার করছি, দ্বিতীয় আবির অ্যাকাউন্টটা রিকভার করলাম, এখন তিন নম্বর প্রিন্স জাস্টিন দেখতেছেন এই অ্যাকাউন্টটা আমরা কিন্তু সাকসেসফুলভাবে রিকভার করতে পারছি। দেখছেন আমাদের তিন নম্বর অ্যাকাউন্টটাও কিন্তু ব্যাক হয়ে গেছে। তো আমি কিন্তু তিনটা সাসপেন্ড অ্যাকাউন্টও আপনাদের ব্যাক করে দেখালাম।
তো এইভাবে মূলত আপনার সাসপেন্ড অ্যাকাউন্টগুলো ব্যাক করতে হবে। আমি যে প্রসেসগুলো দেখালাম ওই প্রসেস ফলো করে যদি আপনি ট্রাই করেন তাহলে আপনার যে কোনো সাসপেন্ড অ্যাকাউন্ট কিন্তু আপনি রিকভার করে নিতে পারবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, অবশ্যই আপনি যে কার্ডটা সাবমিট করতেছেন সে কার্ডের সাথে ফেসবুক অ্যাকাউন্টের নাম জন্ম তারিখ অবশ্যই মিল থাকতে হবে। যদি নাম জন্ম তারিখ মিল থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু রিকভার করতে পারবেন, আর যদি নাম জন্ম তারিখ মিল না থাকে তাহলে আপনি কখনোই অ্যাকাউন্টটা রিকভার করতে পারবেন না। তাই বলতেছি যদি নাম জন্ম তারিখ অনুযায়ী আপনার কার্ড না থাকে তাহলে আপনি কোনো প্রকার কার্ড সাবমিট করবেন না, কারণ উল্টাপাল্টা কার্ড সাবমিট করলে আইডিতে ব্যাক আসবে না, বরং আইডির আরও ক্ষতি হবে। তখন দেখবেন যদি ভালো করে ট্রাই করেন তারপর কিন্তু অ্যাকাউন্টটা ব্যাক দিচ্ছে না। তাই বলতেছি কখনোই ভুলভাল কার্ড সাবমিট করবেন না। আর আপনার কাছে যদি কোনো প্রকার কার্ড না থাকে, আবার কার্ড আছে কিন্তু ওই কার্ডের সাথে ফেসবুকের নাম জন্ম তারিখ মিল নাই, তাহলে ওই সকল অ্যাকাউন্টগুলো আপনি কীভাবে রিকভার করবেন সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে কিন্তু একটা ভিডিও আছে, ওই ভিডিও দেখে কিন্তু আপনি ট্রাই করতে পারেন।